ভাই দাঁড়ান ভাই, দীর্ঘ ষোলো বছরের যে জগদ্দল পাথর সরে গেল আজকে, এবং এই যে ছাত্রদের রক্তের বিনিময়ে এই মুহূর্তে, এই যে বিজয়ের এই মুহূর্তে আপনার অনুভূতি কেমন?
আমি প্রথমে মহান রবের প্রতি শুকরিয়া আদায় করছি, সকল প্রশংসা তার। আর আমি গভীরভাবে সম্মান করছি আমাদের যে শত সহস্র যে সন্তানেরা এই স্বাধীনতার জন্যে জীবনটা দিয়েছে, আত্মহুতি দিয়েছে, আমরা তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। সাথে সাথে বাংলাদেশের গর্বিত সেনাবাহিনীকে আমি গভীরভাবে ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে আমি জনগণের উদ্দেশ্যে বলবো যে আমাদের এই যে এত রক্ত দিয়ে অর্জিত যে স্বাধীনতা, এই স্বাধীনতা কোনোভাবেই যেন আমাদের হাতছাড়া না হয়। সেই ক্ষেত্রে আমাদের সতর্ক থাকতে হবে। আমরা আইন নিজেরা হাতে তুলে নেব না, কিন্তু আইনের ফাঁক দিয়ে কোনো একজন জালিমকে আমরা বের হতে দেব না। আইনের সর্বোচ্চ শাস্তি তাদেরকে ভোগ করতে হবে। তারা এই যাবৎ যে জালিম যে জুলুম করেছে, সেই জুলুমের স্বাদ তাদেরকেও আস্বাদন করতে হবে। একই সাথে রাষ্ট্রের কোনো সম্পদ আমরা ধ্বংস করব না, এমনকি জালিমেরও কোনো সম্পদ আমরা ধ্বংস করব না। আমরা ওই সমস্ত সম্পদ জনগণের টাকা লুট করে তারা বানিয়েছে, ওই সম্পদগুলো আবার জনগণের কাজেই ব্যবহার হবে। আমাদের মনে রাখতে হবে, এত রক্ত দিয়ে অর্জিত স্বাধীনতা কোনোভাবেই যেন বেহাত না হয়, সে জায়গায় আমাদেরকে খুব সতর্ক থাকতে হবে। আমরা আনন্দে আত্মহারা হয়ে আমরা আমাদের অর্জন হাতছাড়া করবো না।